হিমসাগর আম আমার বন্ধু সাংবাদিক ফাহিম আমাকে গিফট করেছে। এটা আসছে আপনার নওগাঁ থেকে।
কোন অফিস আসছে?
এটা উপজেলা কৃষি অফিস, কালিয়াকৈর, গাজীপুর। এই ঠিকানায় আমগুলো পার্সেল করছে। ধন্যবাদ বন্ধু ফাহিমকে।
আপনি যদি এই ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনাকে ধন্যবাদ। না, এখন হইতেছে আমাদের আম আনবক্সিং করা হচ্ছে।
অবশ্যই অবশ্যই।
এটা কি আম?
আম দেওয়া বুঝে নাই
হিমসাগর।
সাংবাদিক, আম দেওয়া বুঝে নাই, আম দেওয়া বুঝে নাই, নাই।
এ হচ্ছে আমাদের হিমসাগর আম।
কষ্ট করছে,
হ্যাঁ, মিশ্রণ আছে আপা, মিশ্রণ আছে।
হ্যাঁ, মিশ্রণ
হ্যাঁ, এইটা হিমসাগর,
কষ্ট করছে।
দেখি
এই যে এটা হিমসাগর,
হিমসাগর, হিমসাগর।
সুন্দর করে দেখান। আপনার বন্ধু পাঠাইছে, তাও সাংবাদিক।
এটা হচ্ছে হিমসাগর আম। আর এটা হচ্ছে আপনার ল্যাংড়া,
ল্যাংড়া মানে পাখি দেয়।
আম সোজা করে ধরেন। হ্যাঁ, এই তো
ঠিক আছে,
ল্যাংড়া আম। এগুলো হচ্ছে আপনার হিমসাগর।
সুন্দর আম। আপনার বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।
এই পাকা পাকা
শুনেন
কি করেন আপা, এই পাকাগুলো এই জায়গা থেকে ধরেন খাওয়া শুরু করেন। কাঁচাগুলো তো খাইতে পারবেন না।
তাড়াতাড়ি এটা কি করেন বুঝেন।